শুক্রবার বিকাল পাঁচটা নাগাদ মাথাভাঙা কিছুক্ষণ আবাসে তৃণমূলের মহিলা সংগঠনের পক্ষ থেকে মহকুমা ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হল। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন জেলা তৃণমূল মহিলা সংগঠনের জেলা সভানেত্রী সুচিস্মিতা দেব শর্মা, মাথাভাঙা শহর ব্লক তৃণমূলের সভানেত্রী আসমিনা বেগম সহ বিভিন্ন নেতৃত্ব বৃন্দরা। এদিন এই কর্মী সভায় আগামী লোকসভা নির্বাচনে তৃণমূলকে জয়ী করার আহ্বান জানানো হয় এবং বাড়ি বাড়ি গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলি প্রচার করা এবং লক্ষ্মীর ভাণ্ডারে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যে ভাতা বাড়িয়েছে তা প্রচার করার জন্য আহ্বান জানানো হয় কর্মীদের উদ্দেশ্যে।
তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে গতকাল পনেরো তারিখ আমরা তুফানগঞ্জ রায়ডাক ভবনে মহকুমা ভিত্তিক মহিলা কর্মী সভা করলাম তুফানগঞ্জ মহকুমার, এবং কালকে কোচবিহার সদর মহকুমা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে সভা করলাম এবং আজকে মেখলিগঞ্জ মহকুমা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ লিডারদেরকে নিয়ে সভা করলাম এবং মাথাভাঙ্গায় এই বিকেলবেলা আমরা মাথাভাঙ্গা মহকুমার যারা গুরুত্বপূর্ণ লিডার রয়েছেন, ব্লক প্রেসিডেন্ট, ব্লক কমিটি, জেলার এখান থেকে জেলার যারা প্রতিনিধিত্ব করছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির মহিলা মেম্বার, গ্রাম পঞ্চায়েতের প্রধানদের নিয়ে, এবং আগামীকাল আমরা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদন দিনহাটাতে করব। আমাদের লক্ষ্য হচ্ছে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ পঁচিশের যে রাজ্যের বাজেটে যেভাবে মহিলাদেরকে সম্মানিত করেছেন, এই কথাগুলো মানুষ জানে, তবুও আমরা তৃণমূলের মহিলা কংগ্রেসের নেত্রীরা বুথ মিটিং, পাড়া মিটিং করবেন এবং তারা প্রত্যেকটা মা বোনেদের বাড়িতে বাড়িতে গিয়ে তাদের এই কথাগুলো বলবেন। এটাই আমাদের মূল টার্গেট রয়েছে। এবং আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তার এক ভার্চুয়াল সভায় তিনি বিভিন্ন নির্দেশাবলী দিলেন, যেমন আঠেরো তারিখ থেকে পঁচিশ তারিখ অবধি অঞ্চল পর্যায়ের ক্যাম্প করার জন্য, একুশ বাইশ তারিখ সরকারি সভা করবার জন্য, এবং তাছাড়াও তার যে নির্দেশগুলি রয়েছেন একদম বুথ লেভেল পর্যন্ত, সেই নির্দেশ অনুসারে আমাদের তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মীরা তারাও প্রত্যেকটা সভা, প্রত্যেকটা জায়গায় তারা সহায়তা ক্যাম্পে তারা উপস্থিত থাকবেন। আমরা এটাই তাদেরকে বার্তা দেব। মহিলা ভোটের জন্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেরো সনে যখন বাংলায়, দু হাজার এগারো সনে যখন বাংলায় ক্ষমতা এলেন, তখন তার একটাই টার্গেট ছিল যে প্রথম অবস্থায় মহিলাদের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ক্ষমতায়ন, ওমেন এম্পাওয়ারমেন্ট। ওমেন এম্পাওয়ারমেন্ট কথাটা যে শুধু মুখে নয়, সেটা করে দেখাতে হয়। নারী নির্যাতন নিয়ে কুমিরের কান্না কেঁদেছে অনেক দল, রাজনৈতিক দল, অনেক সংগঠন, কিন্তু নারী নির্যাতন কিভাবে কমবে, সামাজিক রাজনৈতিক দিক থেকে মেয়েরা কিভাবে এগিয়ে যাবে তা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, করে দিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে, তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে, তার স্বাস্থ্যসাথীর মাধ্যমে, তার রূপশ্রী প্রকল্পের মাধ্যমে, তাকে মেয়েদের কারিগরি শিক্ষায় শিক্ষিত করবার মাধ্যমে, সেলফ হেল্প গ্রুপকে আরও বেশি স্বাবলম্বী করার মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় আর্থ সামাজিক রাজনৈতিক নিরাপত্তা মেয়েদেরকে দিয়েছেন। এটা ভোটের জন্য শুধু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা স্কিম এটা কোনো প্রকল্পের থেকেও বড় কথা, এটা রেভলিউশন, এটা বিপ্লব একটা নারী চেতনার ও ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য। তাই মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদেরকে যেভাবে সম্মান করেছেন, আমরাও তাকে সম্মানিত করতে চাই ভোটের রেজাল্টের মধ্যে দিয়ে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.